যখন রাগ করে বিবেক হারাই ফেলে বুঝলেন এক বেকুফ বলতেছে তুই তালাক তোর মা তালাক তোর নানিও তালাক আশ্চর্য একজন বলতেছে আমি আমার বউকে আদরে ফেলছি তুমি আমার মা লাগো তালাক হবে না গুনা হবে আরেক মহিলা মায়ের খাইয়া স্বামীরে বলতেছে তুই আমার বাপ লাগোস আর মারিস না ইদ্যত পালনের পর আবার আপনি আপনার বউকে নিয়ে আসেন এটা হচ্ছে হিলা এটা সবচেয়ে নিকৃষ্ট পর্যায়ের একটা কাজ তিন তালাক দলিল সহ জানতে চাই বেশ ভালো কথা একটা হচ্ছে তালাক আলা কি সুন্না শূন্য তরিকায় তালাক হচ্ছে একসাথে তিন তালাক না দেওয়া বুঝলেন এক এক মাসে এক একটা দেওয়া প্রত্যেক হাইজার পর তুহুর তুহুর অবস্থায় একটা বুঝলেন এভাবে তিন তুহুরে তিনটা কিন্তু কেউ যদি একসাথে এক বসায় এক তালাক দুই তালাক তিন তালাক দিলাম এভাবে তালাক দেয় অবশ্যই তিন তালাক হয়ে যাবে বেদাত তরিকায় কি তরিকায় কিন্তু তালাক হবে তালাক হবে কথা বুঝতেছেন তিন তালাকি তালাক আর একসাথে তিন তালাক দিয়ে দিলে স্ত্রী আপনার হারাম হয়ে যাবে স্ত্রী কি হবে এই স্ত্রীকে আপনি আর বিয়ে করতে পারবেন না একটা সুরত আছে বিয়ে করার আপনি তালাক দেবার পর স্ত্রী পবিত্র হওয়ার পর বুঝলেন ইদ্যত পালনের পর যদি অন্য পুরুষের কাছে বিয়ে বসে ওই পুরুষ যদি কখনো কোনো কারণে ছেড়ে দেয় তখন ইদ্যত পালনের পর প্রথম স্বামী আপনি তাকে বিয়ে করতে পারবেন এটা হচ্ছে জায়জ তরিকা সহি শত শত তালাকের মাসালা যায় বাংলাদেশের মানুষ যখন রাগ করে বিবেক হারায় ফেলে বুঝলেন এক বেকুফ বলতেছে তুই তালাক তোর মায়ের তালাক তোর নানিও তালাক যত জবস্তক সে তো তার স্ত্রীর তালাক দেবার মালিকানা রাখে শাশুড়িটা আর নানি শাশুড়িটা কি রাখে নাকি তোমরা বসো এরপর বাঙালি আবেগে কত কাজ করে এজন্য আমি বলি হুজুগে বাঙালি না না বুঝে বাঙালি একজন বলতেছে আমি আমার বউকে আদরে বলি বলছি তুমি আমার মা লাগে তালাক হবে না গুনাহ হবে আরেক মহিলা মায়ের খাইয়া স্বামীরে বলতেছে তুই আমার বাপ লাগস আর মারিস না এটাও তালাক হবে না গুনা হবে অনেকের আগের মাথায় বউকে বলে তুই একশো তালাক দুইশো তালাক তিনশো তালাক না তালাক তিনটা কয়টা তা আমাদের দেশে তালাকটা বেড়ে যাবার কারণে আলেমরা আবার একটা হিলা বের করছে কি বের করছে হিলাটা হচ্ছে আপনি বউ ছেড়ে দিয়েছেন ইদ্যত পালনের পর আপনার বউটারে বিয়ে দিলেন একটা বুড়ার কাছে। বুড়ারে আবার এসারা ইঙ্গিতে বুঝাই দিছে যে এটা ফাইনাল না টেম্পোরারি দিলাম বুড়া কয়েকদিন লাইখা আবার ছেড়ে দিছে বুড়া তো জানে কেন দিছে বুড়ার কাছে ইদ্যত পালনের পর আবার আপনি আপনার বউকে নিয়ে আসেন এটা হচ্ছে হিলা এটা সবচেয়ে নিকৃষ্ট পর্যায়ের একটা জায়েজ কাজ আবার বলছি সবচেয়ে নিকৃষ্ট পর্যায়ের একটা জায়েজ কাজ এটা হচ্ছে থুতু পিরিজে নিয়ে আবার সাইটা খাওয়া এই কাজটা করবেন না বুঝতে পারছেন